রাব্বুল আলামিন একটা মাপকাঠি দিয়েছেন, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আরো জোরে বলে। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূর্য দেখো তোমরা, সূর্য একটা কক্ষপথে ঘোরে, 1 সেন্টিমিটার সূর্য নিচে আসলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আবার উপরে চলে গেলে দুনিয়া ধ্বংস হবে। চন্দ্র যেখানে আছে ওখান থেকে যদি চন্দ্র নিচে নেমে আসে, তার কক্ষপথের বাইরে যদি চলে আসে, ওই চন্দ্র দ্বারা দুনিয়ার অনিবার্য সৃষ্টি হবে, ধ্বংস হবে, প্লাবিত হয়ে যাবে। যেমন একজন ড্রাইভার যখন গাড়ি চালায়, তার নির্দিষ্ট পয়েন্টে যদি সে গাড়ি চালায়, গাড়িতে কোনোদিন ক্ষতি হওয়ার কথা নয়। যখন এই অতিরিক্ত আবেগ নিয়ে, অতিরিক্ত বেশি বিশ্বস্ততা নিয়ে যখন ওভারটেকিং করতে যায় যে আমি পার হতেই পারবো, ওভারটেক করতেই পারবো, যখন নিজের ক্ষমতার বাহিরে যখন চলে যায়, ওই গাড়িটা অবশ্যই খাদে পড়ে যায়। কথা ঠিক কি না? প্রত্যেকটা জায়গায় আল্লাহ ব্যালেন্স করে দিয়েছেন, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ ব্যালেন্স করছেন। ব্যালেন্সের বাহিরে যখন আপনি যাবেন, সেটাই সীমালঙ্ঘন, সেটাই মুসরিফিন। আপনি ভাত খাচ্ছেন, হঠাৎ করে ভাত গলায় আটকে যায়, হঠাৎ করে ভাতটা নাকের ভিতরে চলে যায়, যায় কিনা? কেন গেল? আপনার নিয়মতান্ত্রিকের ভিতরে যদি আপনি খান, দেখবেন আপনার ব্যালেন্স ঠিক থাকবে। কিন্তু যখন একটু ব্যতিক্রম হবে, শ্বাসটা একটু বেশি নেবেন ভাত খাওয়ার সময়, দেখবেন একটা দুইটা ভাত আপনার নাকের ভিতরে চলে গেছে, গলায় অটোমেটিক চলে গেছে, আপনার অশান্তি শুরু হয়ে গেল। আপনি খাচ্ছেন খাচ্ছেন, 32টা দাঁত দিয়ে আল্লাহ আপনাকে রিফারিং করে সুন্দর করে ওয়াল করে দিলেন, মাঝখানে একটা নরম জিহ্বা আল্লাহ দিয়েছেন। আপনি কেজি কেজি চাউলের ভাত খান, কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ দেখা যায় কথা বলতে যাও, জিহ্বা একটা কামড়ে লেগে যায়, ভাত খেতে যায়, জিহ্বা একটা কামড়ে লেগে যায়। যখন এই ভারসাম্যতা হারিয়ে ফেলে, নিয়মতান্ত্রিকের বাহিরে যখন চলে যায়, তখন দাঁত জিহ্বাকেও ছাড়ে না, জিহ্বাকে একটা কেঁচা মেরে দেয়। আছে না নাই? প্রত্যেকটা জিনিস তালে চলে। কিসে চলে? কথা বলে, তালে চলে। শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, এটারও একটা নিয়মতান্ত্রিক আছে। যখন এই নিয়মের বাহিরে আবদান বেশি হবে, ডাক্তার আপনাকে বলবে আপনি অসুস্থ। আবার যখন এই নিয়মের থেকে কিছু কম হবে, ডাক্তার আপনাকে বলবে আপনি অসুস্থ। আপনার ডাক্তার দেখতে আসছে, এইভাবে তিনটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে, হাতের মধ্যে নাড়িতে চাপ দিয়ে ধরে কিনা, কি দেখে এখানে?
পালস দেখে না, যদি বেশি হয় সমস্যা, কম হয় সেটাও সমস্যা। তাহলে রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আপনার রগ, উপশিরা, নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, সারা পৃথিবী, দুনিয়া, জমিন যা কিছু আছে সমস্ত কিছুকে আল্লাহ একটা ব্যালেন্সের মধ্যে, সিস্টেমের ভিতরে তৈরি করেছেন, চালু রেখেছেন। এর বাহিরে যখনই যাবে তখনই বিপদ ঘটবে। একজন মানুষকে আপনি ভালোবাসেন, ব্যালেন্সের ভিতরে ভালোবাসেন, আপন সন্তানকে ভালোবাসেন, সেখানেও একটা ব্যালেন্স থাকতে হবে। সন্তানকে শুধু ভালোবেসে যাবেন, বেসে যাবেন, এই সন্তানের হাতে একদিন মরা লাগবে। কথা বোঝেন নাই? সন্তানকে কিছু সময় শাসন, কিছু সময় তাকে আদর, এই যে একটা ব্যালেন্স আল্লাহ তৈরি করে দিয়েছেন। নচেত তোমার জন্য বিপদ ঘটে যাবে, সমস্যা সৃষ্টি হবে। এমন যত জায়গায় আছে, যত সমস্যা তৈরি হয়, সব রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। তাহলে মুসরিফিন কারা? কথা বলে, সীমা লঙ্ঘনকারী। যতটুকু তার থাকা উচিত এর থেকে যখন সে অতিরিক্ততে যায়, সেটা কি? সেটা হতে পারে বাবা মার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, সর্ব অবস্থায় এটা হতে পারে। একজন পুরুষের দায়িত্ব কত আপনি গভীর খেয়াল করেন। একটি ছেলেকে আপনি উপযুক্ত একটি প্রাপ্ত বয়স্ক ছেলেকে আপনি দাঁড় করান, তাকে সামাল দিতে হয় তার বাবা মাকে, তাকে সামাল দিতে হয় তার স্ত্রীকে, তাকে সামাল দিতে হয় তার সন্তানকে, তাকে সামাল দিতে হয় তার অফিসের বসকে, তাকে সামাল দিতে হয় তার নিজ কর্মকে, আছে না নাই? তাকে সামাল দিতে হয় তার ব্যক্তিত্ব, একটা স্ট্যাটাসকে। একটা পুরুষকে কত দায়িত্ব পালন করতে হয়। এই দায়িত্বগুলো পালন করতে যায় দেখবেন যদি কারো ভাগে কম হয়ে যায়, তখন সেখান থেকে বিদ্রোহ শুরু হয়। বাবা মার ক্ষেত্রে যদি কম হয়, বাবা মা বিদ্রোহ করে সন্তানের বিপক্ষে, আমার সন্তান ভালো না, আছে না? সন্তানের ক্ষেত্রে যদি কম হয়, সন্তান একটা অভিযোগ ছুড়ে মারে, তুমি আমার জন্য কি করেছো, আছে না? স্ত্রীর ক্ষেত্রে যদি কিছু কম হয়, তাহলে স্ত্রী বলবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না, আছে না? অফিসের বসের যদি তার মতো করে তাকে ওভাবে যদি না করা হয়, অফিসের বস বলে তোমার মতো বেয়াদব আমার লাগবে না, আছে না নাই? আপনার কর্মর ক্ষেত্রে যতটুকু করা দরকার অতটুকু যদি না হয়, পরের দিন আপনার চাকরি ঠিক থাকে না।
তাহলে একজন মানুষ, একজন পুরুষের কথা বলি, একজন মানুষের কথা বলি, তাকে কত জায়গায় ব্যালেন্স ঠিক রেখে চলতে হয়। যখনই ব্যালেন্সের সমস্যা হয় তখনই কি সমস্যা। আপনি একজন মানুষ, একজন মানুষের সঙ্গে, একজন বন্ধুর সঙ্গে কতটুকু আপনি তার সঙ্গে চলাফেরা করবেন, এটার একটা ব্যালেন্স আছে। কিন্তু এই ব্যালেন্সের অতিরিক্ত যখন আপনি যাবেন তখনই হয়ে যাবেন আপনি খারাপ। আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, বিভিন্ন আমরা মিডিয়া চালাচ্ছি, বিভিন্ন আমরা মানে যোগাযোগের ব্যবস্থাগুলো চালাচ্ছি। আপনি হিসাব করেন কতটুকু করতেছেন, এখানেও একটা ব্যালেন্স রাখা দরকার। যখনই এর অতিরিক্ত কিছু হবে, আপনার চাপা ভেঙে যাবে, আপনার ঘুম হবে না, স্বাস্থ্য নষ্ট হবে, খাওয়ার রুচি থাকবে না, 2 দিন পর আপনি বাতাসে শুধু উলট পালট হবে। আছে না নেই? সারা রাত ধরে ফেসবুক টিপতেছে, আছে না এমন? এগুলো সব অতিরিক্ত যত জায়গায় হবে তত জায়গায় সমস্যা, নিরাপত্তার বিঘ্ন ঘটবে। আজকে আমাদের সমাজে শুধু নয়, সারা পৃথিবীতে এতদিন শুধু আমরা ফিলিস্তিন নিয়ে কত দোয়া করেছি, ফিলিস্তিনের গাজাবাসীর জন্য কত দোয়া করেছি, কিন্তু আজকে পরিশেষে দেখি আমাদের জন্য, নিজেদের জন্য নিজেরাই দোয়া করে তাই শেষ করা পারতেছি না। কত দোয়া করব নিজেদের জন্য নিজেরাই দোয়া, এখন নিজেরাই ভিখারি হয়ে গেলাম। ভাই আমার জন্য দোয়া করেন, আমাদের দেশের জন্য দোয়া করেন। এগুলা কেন কেন এত বিশৃঙ্খলা? আসলে বর্তমান সময়টা হচ্ছে এমন, কান্না করলে দোষ, কিন্তু যে কাদায় তার কোনো দোষ নাই। সারা পৃথিবীতে চলছে এমন। আজকে গাজাবাসীর দিকে তাকান, তাদেরকে মারতেছে, মেরে ফেলছে, তাদের কত হত্যাযজ্ঞ চালালো, কত কিছু করলো, কিন্তু আমেরিকা যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের পক্ষ নিল, নিয়ে অস্ত্র গোলা বারুদ যা দেওয়ার সব দিল। দেওয়ার পরে কি করলো? আরো মারো। ওরা কান্দে কেন? দোষ কি? দোষ কি? কান্দে কেন? তো এটা শুধু ফিলিস্তিন নয়, সারা পৃথিবীর মানচিত্রে আমার বাংলাদেশে তো আছে। আজকে যখনই আপনি ন্যায্য কোনো দাবি আদায়ের জন্য সামনে অগ্রসর হবেন, তখনই সমস্যা আপনি ভালো না, তখনই সমস্যা আপনি ভালো না।
কেন? আমি আমার নিজ দায়িত্বকে আমরা ভুলে গেছি, মানুষের অধিকারের কথা আমরা ভুলে গেছি, মানুষের হকের কথা ভুলে গেছি, যার কারণে আমরা সঠিকভাবে ন্যায্য অধিকার দিতে পারছি না বিধায় ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে বিশৃঙ্খলা নাই। ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এমন কোনো জায়গা নাই সেখানে বিশৃঙ্খলা নাই। তার মূল কারণ একটি জিনিস ভুলে যাওয়ার কারণে, সেটা হলো কার কতটুকু অধিকার আমার মাধ্যমে প্রাপ্য, আমি কতটুকু পাওনা আর আমার কাছে সে কতটুকু প্রাপ্য, এই জিনিস দুটো ভুলে যাওয়ার কারণেই এত সমস্যা।